বন্ধুরা আসসালামু আলাইকুম, Jannat Kitchen থেকে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি হলো খেসারির ডালের ভুনা করব। দেখুন পুরো ভিডিওটা, খেসারি ডাল কিভাবে ভুনা করি। এক কাপ পেঁয়াজ, আদা রসুন অল্প করে, হলুদের ফাঁকি এক চামচ, মরিচের ফাঁকি এক চামচ, স্বাদ মতন লবণ, তেল পরিমাণ মতন। এটা আমি ভালো করে মেখে নেব। আপনারা মাঝে মাঝে এই খেসারির ডালটা খাবেন, অনেক মজা। হাতটা ধুয়ে পানি দিয়ে দেবো অল্প করে। চুলাটা ধরিয়ে দেব। আর অল্প একটু পানি দিব। ঢেকে দিব। বন্ধুরা দেখুন, এটা আস্তে আস্তে ডালটা সম্পূর্ণ ফুটবে আস্তে আস্তে। আমি বিশ মিনিট পর আবার আসবো। বিশ মিনিট পর আসলাম। আপুরা ভাইয়ারা দেখুন আমার ডালটা ফুটে গেছে। এখন আমি তিনটা টমেটো কেটে নিয়েছি। আপনারা চাইলে পাঁচটা ছয়টা দিতে পারেন, টমেটো বেশি দিলে স্বাদটা বেশি লাগে।
বাজারে পাঠাইছিলাম আমার দাদুরে ভুট্টা মরিচের লিগা। এই ডালটা ভুনা খাইতে ভুট্টা মরিচ দিলে অনেক মজা হয়। দাদু ভুট্টা মরিচ পায়নি, ফেরত এসে পড়ছে। টমেটোটা এখন একটু গলু, ডেকে দিলাম। আমার আপুরা ভাইয়ারা দেখুন আমার খেসারি ডালের ভুনাটা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ, সসপাতা আর তেঁতুই, এই যে তেঁতুই নিয়েছি অল্প করে, তেঁতুইটুক দিয়ে দিব। কাঁচামরিচ, সসপাতা, আর এই রেসিপিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে আপনাদেরকে দেখাবো। আপুরা ভাইয়ারা দেখুন আমার খেসারি ডালের ভুনাটা কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।